কচুর পাতা থেকে শুরু করে লক্ষ কোটি টাকার গহনা, এই সব কিছুই আপনারা গণভবন থেকে উদ্ধার হতে দেখেছেন। তবে আপনি জানেন কি, গণভবন থেকে এমন কিছু প্রোডাক্ট উদ্ধার করা হয়েছে যেগুলোর দাম শুনলে আপনার বিচি খুলে হাতে চলে আসবে। হ্যাঁ ভাই, বিশ্বাস করেন, এগুলো এতটাই এক্সপেন্সিভ, কোনো সাধারণ মানুষ এগুলো কিনা তো দূর, চিন্তা ভাবনাতেও কখনো আনবে না। সো পুরো ভিডিওটা যারা দেখবে তাদের জন্য শেষে কিন্তু একটা বোনাস পয়েন্ট আছে, আর এটাই সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার। তো শুরু করা যাক নাম্বার থ্রি দিয়ে। যদিও খুব বেশি লাইমলাইটে আসতে পারেনি এই পাখিটা। হ্যাঁ, দেখে মনে হতে পারে হয়তো দেশি কোনো ময়ূর বা ওই জাতীয় কোনো পাখি, তবে এর ব্যাকগ্রাউন্ড জানলে আপনিও অবাক হয়ে যাবেন। স্ক্রিনে যে পাখিটা আপনারা এখন দেখতে পারছেন এর নাম হর্ন স্ক্রিমার, যেটা উনিশ শতকের দিকে আফ্রিকার বিভিন্ন জঙ্গলে কম বেশি পাওয়া যেত। তবে বর্তমান সময়ে এসে এই পাখি খুবই রেয়ার, বলতে পারেন একরকম অ্যান্টিক পিসই বলা যেতে পারে, যেটা পুরো বাংলাদেশে হয়তো এটাই একমাত্র পাখি। সো অনেকে এটাকে ময়ূর প্রজাতি ভাবতে পারেন, বাট এটা কিন্তু ময়ূর প্রজাতির না, দেখতে জাস্ট ময়ূর আর কি। বেশ কিছু সোশ্যাল মিডিয়া অ্যানালাইজ এবং অনলাইন ঘাটাঘাটি করে জানতে পারলাম এর বর্তমান মার্কেট প্রাইস বিশ লক্ষ টাকারও বেশি। নাম্বার দুয়ে আসছে পার্সিয়ান এই বিড়ালটা। হ্যাঁ, বেশ কিউট এবং অস্থির দেখতে এই বিড়ালটাও কিন্তু একেবারে যেমন সেমন ফ্যামিলি থেকে আসে নাই। যদিও বিভিন্ন অবৈধ ব্রিডারের কাছে এই প্রজাতির বিড়াল পাওয়া যাচ্ছে, তবে সেগুলো কিন্তু অরিজিনাল। ধারণা করা হচ্ছে এই বিড়ালের দাম সর্বনিম্ন দশ লাখ টাকা থেকে শুরু করে বারো লাখ টাকা পর্যন্ত হতে পারে। ফাইনালি আসা যাক আমাদের তিন নম্বর প্রোডাক্ট, একটা ব্রিফ কেস নিয়ে। স্ক্রিনে যে ব্যাগটা আপনারা দেখছেন এটাকে ট্রাঙ্ক ট্রাভেল ব্যাগ বলে, যার ব্র্যান্ডের নাম ডায়োর এক্স রিমোয়া। অনলাইনের বিভিন্ন সাইট থেকে ঘাটাঘাটি করে জানতে পারলাম এই ব্যাগের বাংলাদেশি মার্কেট প্রাইস প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো। ভ্যাট ট্যাক্স থেকে শুরু করে বাকি সব অ্যাড করে এর মূল্য দাঁড়াবে প্রায় বিয়াল্লিশ লাখ টাকার মতো। সো বুঝতে পারছেন এটা অনেক বড় একটা ব্যাগ। এবার আসা যাক আপনাদের বোনাস পয়েন্টের কাছে। গণভবনে পাওয়া সব থেকে বেশি আলোচিত সমালোচিত যদি কেউ হয়ে থাকে তাহলে সেটা এই একমাত্র টয়ের জন্য। একটা টয়কে নিয়ে এত কিছু, I mean এটা কিন্তু যেমন সেমন টয় না। এই টয়টা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার রুম থেকে পাওয়া গেছে।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও, উঠায়।
এই সেম ছবিটা আপলোড করে অনেকে ক্যাপশন দিচ্ছেন একজন বিধবা নারীর ঘরে এমন টয় থাকাটা বাধ্যতামূলক। এই টয়টা কি আর এটা কি কাজে ব্যবহার করা হয় আমি ঠিক মেলাইতে পারছি না, আপনারাই কমেন্ট বক্সে বইলা যান। যদি সম্ভব হয় এক আধটা গালিও দিয়ে যাইতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের? পার্ট টু দেখতে চাইলে দ্রুত কমেন্ট করে ফেলেন।